রাধে রাধে বন্ধুরা, আমরা যাচ্ছি এখন পিকনিক করতে। তো বাড়ির সবাই অর্ধেক লোক তো চলে গেছে, এখন আমরা পাঁচ সাতজন আছি। এখন
দেখো গোপাল সোনা আমাদের সাথেই যাবে না, গোপাল সোনা বাড়িতেই থাকবে ও দিদির কাছে, কারণ ও দিদি যাচ্ছে না আর আমার গোপাল সোনাও যাবে না, বাড়িতেই থাকবে। রাধে রাধে। দেখে নাও গোপাল সোনা, মুখটা কিন্তু হাসি হাসি, এই যে যাচ্ছে না তো কিন্তু হাসি হাসি মুখটা।
তো চলো বন্ধুরা, এই যে বেরিয়ে পড়লাম। বললাম যে বাকি সব আগেই চলে গেছে গাড়ি করে, আর দেখো আমরাও যাচ্ছি গাড়ি করে। চলো দেখতে থাকো, খুব ভালো লাগবে তোমাদেরও, খুব ভালো লাগবে। দেখো চলে এসেছি যেখানে আমরা পিকনিক করব। তো এই জায়গাটা এত সুন্দর, দেখো তোমাদেরকে চারিদিকে ঘুরিয়ে দেখাচ্ছি। খুব সুন্দর জায়গাটা, মানে নদী, নদীর মাঝের মধ্যে পিকনিক করবে। আর এই পিকনিকের জন্যে কত মানুষ এসেছে দেখো পিকনিক করতে। এগুলো সব নদীর ধারে এসে, মানে আরও তাড়াতাড়ি এসেছে সব, আর পিকনিক করছে। আর আমরা এই পুলটার থেকে দাঁড়িয়ে ভিডিওটা করছি যাতে তোমাদেরকে শেয়ার করতে পারি। দেখো আর আমাদের কোথায় বসেছে তোমাদেরকে চলো একটু জুম করে দেখিয়ে দিই। আমরা তো খুঁজে বেড়াচ্ছিলাম, তো দেখছি যে কোথায় আছে কোথায় আছে, তো এইখানে দেখো। আর খুব ভালো লাগছে, মেঘটা খুব রৌদ্র দিয়েছে। আর এই ঠান্ডার দিনে পিকনিক যেতে সবাইকার ভালো লাগে। এখন জানুয়ারি মাস চলছে, পুরো মাসটা পিকনিকের মাস। তো চলো একটু ফাস্ট করে দিয়েছি, অনেকটাই বড় হয়ে যাবে বলে। এই যে রাস্তাতে নামছি, কিন্তু রাস্তাটা যেন খুব ঢালু, মানে পড়ে যাওয়ার ভয় ছিল। আর কত মানুষ এসেছে দেখো মোটরসাইকেল নিয়ে।
সুন্দর জায়গা, খুব সুন্দর। দেখো নিচে পুল, পুলটা আছে আর খুব ভালো লাগছে দেখো। এই যে আমাদের যারা আগে এসেছিল তারা সব কিছু কাটাকাটি করতে শুরু করেছে। এই যে টমেটো, আর আমি চিপস নিয়ে এসেছিলাম। এই যে আমার সবাইকে, নাতিকে আর আমার জায়ের মেয়েকে, আমাদের ওতে বসে আছে জায়ের বৌমা, সবাইকে দিলাম সবাই চিপস। তারপর আমি এই যে চুলোটাকে পুজো করে নিচ্ছি, উনুনটাকে, গ্যাসটাকে এই সিঁদুরে ফোঁটা দিয়ে দিলাম। কারণ প্রথমে চুলো মানে উনুন ধরালে একটু মানে পুজো করে নিতে হয়। তো এইগুলো বাড়ির থেকে আমি সিঁদুর আর ধূপকাঠি নিয়ে এসেছিলাম, এই ধূপকাঠি আর সিঁদুর দিয়ে পুজো করে নিচ্ছি। তারপরে এই খাবার বানাবে। অনেকে এসেছে, চলো তোমাদের সবাইকে পরিচয় করে দেবো আমরা কজন এসেছি।
বাড়ির থেকে আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ আমাদের কোনো প্ল্যান করা ছিল না যে আজকে আমরা যাব বলে। সেই জন্য বাড়িতে আমরা নাস্তা করে এসেছি, খাওয়া দাওয়া। যদি আগে থাকতে জানতাম যে আমরা যাব তাহলে হয়তো নাস্তাটা এইখানেই করতাম, কিন্তু সব আমরা পৌঁছাইছি বারোটার সময়। আর বারোটার সময় আসলে তো ঘর থেকে সব নাস্তা করেছি। আর সব বসে দেখো গল্প করছে, চিপস খাচ্ছে। এই যে বৌমা আমাদের পেঁয়াজ কাটছে, আর খুব হাসি খুশি আছে সব, দেখে বুঝতে পারছো। আমার ননদ এই যে চা খাচ্ছে, এটা আমার ভাসুরের ছেলে, এরে বৌমা মানে বউ, আর ওরে ছেলে, এই দেখো নাতি বলি। তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, তারা জানতে পারো যে আমাদের চায়ের ছেলে, চায়ের বউ। তো আর এই যে আমি বসে আছি চা নিয়ে, চা খাচ্ছি। আর ওইটা আমার জায়ের, সেজো জায়ের মেয়ে। তো চলো তোমাদেরকে দেখি, আমি একটু নদীর দিকে ঘুরতে যাই, দেখি কেমন লাগছে। এবার জলটার দিকে যাব। আর এইখানে আসে তো একটা আশ্চর্য জিনিস দেখলাম যে তিনটা ডিম পড়ে আছে জলের মধ্যে। আমি তো খুব খুশি হয়ে গেছিলাম ডিমগুলো পেয়ে। আমি জলে হাত ধুতে গেছি, দেখছি ডিম। কি মজা করে আমি হাতে তুললাম আর খুব হাসছি, সবাই আমাকে দেখছিল কিন্তু। আর এই যে এরা আমাদের জায়ের, বড় জায়ের মেয়ে, সেজো জায়ের মেয়ে আর আমার মেয়ে, এরা তো ফটো তুলতেই ব্যস্ত, ফটো তুলছিল, মানে সব যেমন শুটিং করছে। আর দেখো জলটা খুব সুন্দর, আর নিচে পুল আছে, খুব সুন্দর জায়গাটা, ভালো জায়গার মধ্যেই পিকনিক করতে এসেছিলাম। এই জানুয়ারি মাস পুরো মাস পিকনিকের মাস, কিন্তু দেখো লাস্ট হতে চললো, মানে জানুয়ারির ডিসেম্বর লাস্টের দিক থেকে জানুয়ারির লাস্ট অবধি পিকনিক করে। কিন্তু আজ যে রবিবার, রবিবারে কিন্তু অনেক ভিড় হয়েছে, কারণ রবিবারেতে স্কুল কলেজ অফিস সব কিছু বন্ধ থাকে। অনেক লোক এসেছে এই আজ আমরা গেছি রবিবার দিনে। তো দেখো আমার ভাগনা রান্না করছে, হবে ওদের জন্য চিকেন। আর চিকেন হচ্ছে। আর এই যে তিনটা ডিম, এই ডিমগুলো আমরা বাড়ি থেকে নিয়ে এসেছিলাম। আমি একটু অভিনয় করার জন্য জলের মধ্যে রেখে দিয়ে এসেছিলাম, সেটা তোমাদেরকে বলিয়ে দিলাম। আর দেখো কত লোক, নাচ গান হই হাল্লা, এগুলো সব ছুটির জন্য পিকনিক করতে এসেছে। অনেক অনেক লোক এসেছে, অনেকটা দূরের থেকে ফটোগুলো তুলছে আর খুব নাচ করছে। খুব ভালো সিন হয়েছে, খুব ভালো জায়গার মধ্যে। এই যে মটর চিমি, মটরশুঁটির তরকারি, এইটা হচ্ছে আমাদের জন্য, কারণ আমরা চিকেন খাই না। আমি আর আমার এক বড় জায়ের মধ্যে চিকেন খাই না, এই জন্যেই এই মটরশুঁটির তরকারিটা হবে আর ডিম সেদ্ধ হবে। আর আমাদের বাকি সব যারা আছে তারা ওই চিকেন আর এই চিকেন দিয়েই করবে, কিছু করবে না, বাড়ির থেকে ডাল নিয়ে এসেছিলাম। তো এই অনেকটা দেরি হয়ে গেছিলো, সকাল সকাল আলে কিন্তু দু তিন রকমের আইটেম হতো, কিন্তু যেহেতু অনেক দেরি হয়ে গেছিলো, বারোটা বেজে গেছিলো। আর আমরা জল বোতল সব কিছু বাড়ি থেকে নিয়ে এসেছি। দেখো কত লোক নাচ করছে, কি মজা হচ্ছিলো, সব নাচ।
যেহেতু রবিবারে সব পিকনিক করতে গিয়েছে, দেখো নাচ দেখো। আর এই যে চিকেন রান্নার পেঁয়াজ ভাজছে আমাদের ভাগনা, আর ভাগনা রান্নাতে মাহির আছে, মানে ও গেলে কোনো দিকে কোনো অসুবিধা হয় না। তো দেখো রান্না করছি, চিকেনটা হবে এটা এই দিয়ে। আলুগুলো ভেজে রেখেছি হালকা করে, কারণ গলে যাবে। এবারে পেঁয়াজগুলো ভাজছে। আর এরা আমার মেয়ে জায়ের মেয়ে দুজনে বসে লুডো খেলছে, লুডো নিয়ে গেছে।
রান্না যেমনই হোক না কেন, কিন্তু এই যে বাইরে খাওয়া দাওয়াটা, এইটাই সবথেকে হচ্ছে একটা ভারী মজার জিনিস। পিকনিক করতে আসলে ঘোরাঘুরি না হয় সেটা কি কখনো হয়? সবাই ঘুরছে ফিরছে, নাচছে গাইছে এবং ফটো তুলছে। আর আমি আমার ভাগনার সাথে এই যে মাংসর মশলাটার সাথে কষছি। আর ভাগনা তো বারবার বারণ করছিল যে ছেড়ে দাও মামি, তুমি যাও ঘোরাঘুরি করবে যাও। আমি আর কত ঘুরবো, ঘুরে ঘুরে পাগলই ধরে যাচ্ছি। সব সময় তো এই নদীর দিকে যাচ্ছি আসছি, আবার রান্নার কাছে আসছি। এবার ভাবছি একটু বসবো, নিশ্চিন্তে বসি। এই যে কত মানুষ দেখো বসে বসে এই যে পিকনিক করছে দেখো এখানে। এরা তো চেয়ার টেবিল সব কিছু নিয়ে এসেছে। ভেবেছিলাম যে বাড়ির সবাই আসবে, কিন্তু বাড়ির সবাই আসেনি। যেমন মনে করো আমার বড় মেয়ে, আমার গোপাল সোনা, এদেরকে আমি ঘরের মধ্যে, তারপরে আমার জায়ের ছোটো ছেলের বউ, ছোটো ছেলে, বড় জা, আমাদের দোকানে যে লোক মানে দোকানে যে স্টাফ আছে তারাও আসেনি। আর আমার ভাসুর, দেওর এরা আসে না, কেউ আসে না। কটা মানুষে আমরা গিয়েছিলাম পিকনিক করতে, কারণ আচকাভাবে হয়েছে বলে আমরা কটা মানুষে গেছিলাম। তো সেই জন্য মানে খুব সঙ্গে গেলে ভালো হতো। আগের বছর গিয়েছিলাম আমরা সবাই পুরো অল মানে ফুল ফ্যামিলি গেছিলাম, তখন ছোটো যাও এসেছিলো, তো সবাই মিলে গেছিলাম। আর এখন মানে কিছু কিছু মানুষ, এটা আমার সেজো ননদ যে ভাগনা রান্না করছে তারই মা।
তো জল নিতে এসেছিলো ধোয়ার জন্য, তো জলটা ওইখানটা একটু ময়লা ময়লা ছিল, সেই জন্য নিলাম না। আর জলটা পরিষ্কার, কিন্তু নিচে যে দলাসগুলো আছে, যে নিচে ঘাসগুলোর মতন আছে, সেইটাই একটু অপরিষ্কার, নাহলে জল পরিষ্কার, খুব সুন্দর। অনেক মানুষ আছে জানো যে জল নিয়ে যে যাচ্ছে এখান থেকে খাবার জন্যে, কিন্তু আমরা রান্না করার জল বাড়ি থেকেই নিয়ে এসেছি বোতলে, বোতলের জল। তো দেখো এখানে ঘুঁটাগুলো দিয়েছে অনেক। এই নদীর ওপারে মানে ইয়ে আছে, একটা গ্রাম আছে ছোট্ট মোট্ট করে। তারা এই নদীর থেকে জল টল নিয়ে যায়, আবার এই যে ঘুঁটা দেয় গোবর টোবর দিয়ে। আর দেখো বন্ধুরা, এই যে এইখানে হনুমান ঠাকুরকে মানে কেউ বিসর্জন করে দিয়েছে, এখানে আছে, পড়ে আছে এই যে হনুমান ঠাকুর। আর এই গাছগুলো দেখো ঝাউ গাছের মতন, মাঝে মাঝে এই গাছগুলো আছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখায় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছ এই দুটো মেয়ে জল তুল মানে নিচ্ছে। এইরকম কিছু কিছু জায়গাতে এরকম আছে যে এখনও বালি কুড়ে মানে চুয়া কুড়ে জল নিয়ে যায় বাড়িতে। আর দেখো সেই কুয়ার মতন কুড়েছে, আর এই জল ভরছে, আর এই জলগুলো মাথায় করে নিয়ে যাবে। এই এর উপরে গ্রাম আছে, তো তারা বলছিল খায় নাকি এই জলটায়। আরও দেখো দেখাচ্ছি, ওই দিকেও আছে, ওরাও নিচ্ছে। এদের কথা শুনে পর আমিও চলে এলাম জল নিতে। ভাবলাম আমিও একটু খেয়ে দেখি কেমন লাগছে জলটা। এরা এইখানেই জল নিচ্ছিল। জলটা দেখো কত পরিষ্কার, একদম কাচের মতন, একটুকুনো নোংরা বা আবর্জনা কিচ্ছু নেই জলটা। আমিও বোতল নিয়ে এসেছি বলে দেখি। তো এই জলটা ও মানে একটা একজন এসে বলছিল আমাদেরকে যে জলটা আমরা কি করি, এই জলটা নিয়ে যাই। আমাকে দেখেছে, দেখে পরে এসে বলছে যে তুমি ওই জলটা নিচ্ছ, আর এই দেখো আমার জায়ের মেয়ে আছে। তো আমাকে দেখতে পেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছে। এসে বলছিল আমাকে যে এই জলটা আমরা খাই, এখান থেকে জল নিয়ে যাই, ওই আমাকে বলতে এসেছে। আর জলটা এরকম হয় আর পরিষ্কার দেখো কত, এই জলের মধ্যে কোনো কিছু হজম হয়, বলছে নাকি হজম হয়। সবথেকে ভালো একটা কথা বলেছে যে হজম হয়। এটা আমাকে সব কিছু বোঝাচ্ছিল যে আমরা এই জলটা খাই, এই জলটা খুব ভালো, এখান থেকেই নিয়ে যাই, এই জলটা হজম হয়, উপকারী আছে, ওই বলতে এসেছিলো। তারপর দেখো চিকেন রান্না হয়ে গেছে, পুরো হয়ে গেছে। এবারে খাবার দেওয়ার পালা। মেয়েরা খেতে বসে গেছে, কারণ অনেকক্ষণ এসেছে, এরা ঘোরাঘুরি করেছে, খিদে লেগে গেছে সবাইকার, বসে গেছে সব খেতে। কিছু বানানো হয়নি, শুধু চিকেন ভাত হয়েছে।
আর দেখো বন্ধুরা, এখানে চলে এসেছে ফুচকাওয়ালা, চাট পাপড়ি জলওয়ালা ফুচকা। আমরা তো গুপচুপ বলি, তো তোমরা আমরা গুপচুপ বললে অনেকেই বুঝতে পারবে না, তার জন্য বললাম ফুচকা। আর আমিও খেতে বসেছি। আর দেখো আমি ডিম খাচ্ছি, আমি চিকেন খাই না, আমি ডিম খাই, ওই যে হাঁসের ডিমগুলো নিয়ে এসেছিলাম সেইগুলো। এই দেখো মেয়েরা জল নিয়ে যাচ্ছে হাঁড়ি করে মাথায় করে।
খাওয়া দাওয়া করতে তো খুব ভারী মজা লাগে, কিন্তু বাসনপত্র ধুতে খুব খারাপ লাগে। এই দেখো বাসনগুলো ধুয়ে নিয়ে আসছি, নিজের কাজ নিজেকে করাই ভালো। আর এই যে চলো এবারে সবাই এবারে বাড়ি যাব, কারণ সব আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, গুছা গোটাগাটা করছে সব, যে জিনিসপত্রগুলো নিয়ে এসেছিলাম সব কিছু ঠিক করে নিচ্ছে, গাড়িতে সব তুলতে হবে সেই জন্য। ভালোই মজা হলো, ভালোভাবেই মানে ফুর্তি করলাম, খুব ভালো লাগলো। পিকনিক মাঝে মাঝে বাইরে খাওয়া দাওয়া করতে সবাইকারই ভালো লাগে, ছেলেরাও খুশি হয়ে গেল। আর যাওয়ার সময় একটু সিনটা তুললাম যে কত সুন্দর জায়গাটা দেখো, আমরা পুলের মধ্যে দাঁড়িয়েছিলাম। এই দেখো সব কত ছেলেরা যারা এসেছে তারা কিন্তু নিজেরাই ধোয়াধুয়ি করছে। আর কত গাড়ি এসেছে দেখো, এত গাড়ি এসেছে, সাইকেল এসেছে, সব কিছু মানে পিকনিক করছে এখানে। আর এ যাবার সময় হয়ে গেছে, সূর্য ডুবু ডুবু হয়ে গেছে।